ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি। একাধারে তিনি মডেল ও অভিনেত্রী। দীর্ঘদিন ধরে নাটক, সিনেমা ও বিজ্ঞাপনে কাজ করে দর্শকদের মন জয় করেছেন। চলচ্চিত্রে অভিষেক হলেও ছোট পর্দাতেই নিয়মিত কাজ করছেন। তবে তার এই পথ চলা একেবারেই মসৃণ ছিল না। অভিনয় জীবনের সফলতার পেছনে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে তাকে। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নানা বিষয়ে কথা বলেন অভিনেত্রী। সেই নাটকে তার চরিত্রটির বিষয়েও নানা কথা বলেন তানিয়া বৃষ্টি। জানান, তার ব্যক্তি জীবন ও চরিত্রের মধ্যে অনেকটাই মিল রয়েছে। বলে রাখা ভালো, প্রথমবারের মতো তানিয়া বৃষ্টি তার নিজের মনের মতো একটি গল্পে মনের মতো চরিত্রে অভিনয় করেছেন। আওরঙ্গজেবের রচনায় ও মেধাবী নাট্য নির্মাতা তুহিন হোসেনের পরিচালনায় জয়িতার দিনরাত্রি নাটকে তিনি নাম ভূমিকায় অভিনয় করেছেন, যেখানে জয়িতার নানা চ্যালেঞ্জ উঠে এসেছে। তার কথায়, জয়িতা যতটা চড়াই উতরাই পার করেছে, হয়তো তানিয়া বৃষ্টি সেটার মুখোমুখি হয়নি। তবে বর্তমান কেরিয়ারের যে জায়গায় অবস্থান করছেন, এজন্য অনেক কিছু পার করে আসতে হয়েছে, অনেক ধরনের স্ট্রাগল আমি করেছি। তবে কখনো হেরে যাননি উল্লেখ করে তানিয়া বৃষ্টি বলেন, এমনও হয়েছে আমার কাজের জন্য ডেট নিয়েছে, আমি অন্য কাজ এটার জন্য বন্ধ করে রেখেছি, কিন্তু হঠাৎ করে বলেছে কাজটি হবে না, কারণ হয়তো নায়ক চাচ্ছে না বা অন্য কিছু। এমন অনেক কিছুর মুখোমুখি হয়েছি, কিন্তু হেরে যায়নি। তিনি যোগ করে আরও বলেন, এমনও কিছু আছে যা পরিবারের সঙ্গে শেয়ার করা যায় না। এমনও হয়েছে ওয়াশরুমে গিয়ে কল ছেড়ে দিয়ে কান্না করেছি যাতে কেউ না শুনে। ওই সময়টা পার করে আজকে আমি এই অবস্থানে। এ কারণে জয়িতার চরিত্রটি করতে গিয়ে আমার স্ট্রাগল অনুভব করতে পেরেছি। অভিনেত্রী তানিয়া বৃষ্টি 2012 সালে ভিট চ্যানেল I top model প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন। ঘাসফুল সিনেমার মাধ্যমে অভিনয়ে অভিষেক হয় তার। বর্তমানে ছোট পর্দায় নিয়মিত মুখ তিনি। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই অভিনেত্রী জানিয়েছেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাইরে। তানিয়া বৃষ্টি বলেন, বিয়ের পর অভিনয় থেকে অবসরে যাওয়ার চিন্তা আছে। আমার মনে হয় সংসার ও কেরিয়ার দুটি বিষয় একসঙ্গে চালিয়ে যেতে পারবো না। আগামী 5 বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই, এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছে রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। এর আগে 2017 সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন তিনি। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।